হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেজা, onlinehatbazar.com থেকে। তো আপনারা অনেকেই হয়তো আমাকে কোশ্চেন করতেছেন, ভাই আপনার প্রোডাক্টের প্রাইস বেশি, সেম প্রোডাক্টটি অন্যরা কম দামে দিচ্ছে। তো আসলে সেম প্রোডাক্ট না, প্রোডাক্টের মধ্যে একটু পার্থক্য আছে। এই প্রোডাক্টটাই দুই ধরনের হয়ে থাকে, একটি হলো লোকাল প্রোডাক্ট আর একটা হলো অরিজিনাল প্রোডাক্ট। তো এখন আপনি কোশ্চেন করতে পারেন, ভাই অরিজিনাল প্রোডাক্টটা চিনবো কিভাবে? আপনি তো অরিজিনাল বলছেন ঠিক আছে, কিন্তু চিনবো কিভাবে? তো চেনার জন্য আমি দুইটা বৈশিষ্ট্য আপনাকে বলে দিব। অরিজিনাল প্রোডাক্টের বৈশিষ্ট্য দুইটা বলে দিব আপনাকে, যে দুইটা বৈশিষ্ট্য থাকলে আপনি বুঝবেন যে এই প্রোডাক্টটি অরিজিনাল। তো এখানে বক্সের মধ্যে প্রথমত আপনার বক্সের মধ্যে Willbaby লেখা থাকবে। দেখেন এখানে Willbaby লেখা আছে, ঠিক আছে? বক্সের মধ্যে Willbaby লেখা থাকবে। এখানে দেখেন এই সাইডে Willbaby লেখা আছে, ঠিক আছে? Willbaby লেখা থাকবে। তারপরে লোগো দেখেন, এই লোগোর মধ্যে Willbaby লেখা থাকবে। লোগোর মধ্যেও দেখেন নিচে Willbaby লেখা, ঠিক আছে? বক্সের মধ্যে যদি Willbaby লেখা দেখেন তাহলে বুঝবেন এটা অরিজিনাল প্রোডাক্ট। এখানে দেখেন এটা কিন্তু সেম, ঠিক আছে? আপনার হয়তো যারা যে প্রোডাক্ট আপনার কম দামে বলতেছেন যে কমে পাওয়া যাচ্ছে, আর এটা কিন্তু বক্সটাও দেখতে পাচ্ছেন সাইজে ছোট। তো এখানে দেখেন, এখানে আপনি Willbaby কোথাও পাবেন না। এখানে দেখেন, এখানে বেবি কেরিয়ার, ঠিক আছে? বেবি কেরিয়ার লেখা, বেবি কেরিয়ার লেখা। লোগোটার নিচে দেখেন, লোগোর নিচে কিন্তু Willbaby লেখা নাই, বেবি কেরিয়ার, ঠিক আছে? তো এটা হলো কম দামে, ঠিক আছে? কিন্তু দেখতে সবকিছু সেম। আমার এখানে যেমন একটা ক্যাপ আছে, একটা সেফটি বেল্ট আছে ব্যাগের সাথে, এটার মধ্যে কিন্তু আপনি বেল্ট পাবেন, সেফটি ব্যাগ বেল্ট পাবেন, আর ক্যাপ পাবেন, মানে সবকিছু সেম। শুধু এটা হলো লোকাল বাংলাদেশে তৈরি হয়, আর এটা হলো চায়না অরিজিনাল প্রোডাক্ট। আপনি যখন হাতে নেবেন তাহলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে? আপনি এখন দেখেন কোনটা অরিজিনাল বা কোনটা নকল, এটা বোঝা যায়। এটা হলে একটু মোটা সোটা হবে, আর এটা হলে পাতলা হবে আর কি। আর যাক, এটা আমি বলতেছি না। আরেকটা আপনি মেইন যে জিনিসটা দেখলে আপনি বুঝতে পারবেন, ওইটা আমি আপনাকে বলবো এখন। অরিজিনাল প্রোডাক্ট চেনার দুই নম্বর বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য ছিল বক্সের মধ্যে Willbaby লেখা থাকবে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো লকগুলো এই কালার হবে, ঠিক আছে? এরকম হবে, ঠিক আছে? আমি দেখে আপনার কাছে থেকে এটাকে আপনার অফ হোয়াইট কালার বলতে পারেন বা অ্যাশ কালার বলতে পারেন, এরকম কালার হবে বা লকগুলার কালার, ঠিক আছে? অনেক স্ট্রং। এরকম কালার যদি দেখেন লকগুলো, কারণ এই লকগুলো আপনার চাইনা লক, এগুলো আপনার বাংলাদেশে পাওয়া যায় না, কারণ আপনি চাইলেও আপনার এই বক্স এই ব্যাগে ইউজ করতে পারবে না। তো এই লকটা খেয়াল করবেন, ঠিক আছে? লকগুলো এরকম কালার হবে, অফ হোয়াইট বা অ্যাশ কালার বা যেটাই বলেন আপনার এরকম কালার হবে লকগুলোর কালার, ঠিক আছে? শুধু কালারটা হলো সবগুলো লক, ঠিক আছে? সবগুলো জায়গায় সবগুলো লকের কালার কিন্তু যেমন ছোট লক থেকে শুরু করে বড় লক পর্যন্ত সবগুলো লকই আপনার এরকম হবে। যেমন ছোট লক সবগুলো কালার কিন্তু এরকম হবে, কোয়ালিটি এরকম হবে। আর আপনার নকল যে প্রোডাক্ট লকগুলো হবে কালো, ঠিক আছে? কালো এবং যে কোনো মুহূর্তে এটা ভেঙে যেতে পারে, এই পাতলা হালকা, ঠিক আছে? এই যে এইগুলো হলো মেন, ঠিক আছে? এটা কিন্তু আপনার যে হালকা দিলে কিন্তু ভেঙে যাবে।
তো এই নকল প্রোডাক্টের বা কপি প্রোডাক্টের লকগুলো হবে এরকম কালো কালো কালার, ঠিক আছে? আর অরিজিনাল প্রোডাক্ট লক হবে এরকম অফ হোয়াইট কালার। এই কালারটা শুধু খেয়াল রাখবেন। এটা হলো অরিজিনাল লক, অরিজিনাল লক, আর এটা হলো কপি প্রোডাক্টের লক। তো এই হলো দুইটা পার্থক্য। লকগুলো হবে অ্যাশ কালারের বা অফ হোয়াইট কালার, আর বক্সের মধ্যে Willbaby লেখা থাকবে। এই দুইটা বৈশিষ্ট্য যদি পান আপনি যে কোনো জায়গা থেকে আপনি কিনতে পারেন নির্দ্বিধায়। বুঝতে হবে, বুঝবেন যে ওই প্রোডাক্টটাই অরিজিনাল প্রোডাক্ট। তো আজকে এই পর্যন্তই। অরিজিনাল প্রোডাক্ট কিনুন, onlinehatbazar.com এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।